গুড মর্নিং, সুপ্রভাত, নমস্কার বন্ধুরা। Astro Tarot with Debika-তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। কেমন আছেন? শুভ সকাল প্রত্যেককে, সকালের সুন্দর মিষ্টি শুভেচ্ছা এবং ভালোবাসা প্রত্যেকটা ভাই বোনের জন্য। কালকে লক্ষ্মী পুজো, কালকে ফুলমুন এনার্জি, কালকের এনার্জি এবং আজকের এনার্জি কি ইন্ডিকেট করছে দেখে নেবো। তোমার পার্সন সম্পর্কে, তুমি যাকে নিয়ে চিন্তা ভাবনা করছো সেই মানুষটার সাথে অ্যাকচুয়ালি তোমার সম্পর্কের ফিউচার কি, তুমি যাকে নিয়ে রিডিংটা দেখছো তার সাথে অ্যাকচুয়ালি তোমার সম্পর্কের ভবিষ্যৎ কি সেটা দেখে নেবো। তার আগে প্রত্যেকটা বন্ধুকে বলবো ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। অনেক নতুন বন্ধু আছেন যারা দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। প্লিজ কাইন্ডলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং সাথে থাকুন। লাইক করা মানে কি, রিডিংটাকে আমি অ্যাকসেপ্ট করলাম, ভালো লাগলো, অ্যাকসেপ্ট মানে এনার্জিটাকে রিসিভ করা। ঠিক আছে, চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে তুমি যাকে নিয়ে রিডিংটা দেখছো তার সাথে তোমার সম্পর্কের ভবিষ্যৎ কি এবং তার সাথে তোমার কতটা মনের মিল আছে আপকামিং দিনে। অনেক কিছু প্রশ্ন চলছে আমার মনের মধ্যে এই মুহূর্তে, সব প্রশ্নের উত্তর চাই ইউনিভার্সের কাছে, দেখে নেবো। তার আগে ইউনিভার্স কি গাইডেন্স দিতে চাই যে তোমার মনের মানুষটার সম্পর্কে। আজকে 5ই অক্টোবর, আজকের current feelings at present right now, তুমি যাকে নিয়ে রিডিংটা দেখছো তার মনের মধ্যে অ্যাট প্রেজেন্ট কি চিন্তাভাবনা চলছে। Please divine angel, divine universe help করুন, গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটা দেখছে তার কাছের মানুষের বর্তমান অনুভূতি, current feelings at present right now, সেই মানুষটা এই মুহূর্তে দাঁড়িয়ে কি চিন্তা ভাবনা করছে। কি ভাবছে, তুমি কি ভাবছো? তোমার পার্টনারের থেকে তোমার ভাবনা বেশি। বেশি মানে কি, তুমি তোমার লাইফ নিয়ে বিজি, তুমি কিছু ভাবছো। আজকের দিনে তোমার না ভীষণ ডিপ ভাবনা, অতিরিক্ত চিন্তা ভাবনা আসবে মাথার মধ্যে। কি করব, কি হবে, কি করা উচিত, কোনটা ঠিক আমার জন্য, কোনটা ভুল। কারণ একটা নেগেটিভিটি কাজ করে। সামনের দিকটা তোমার লাইফে এমন দেখতে পাচ্ছি না, কিছু ইলিউশন কাজ করছে। ইভেনচুয়ালি তোমার পার্সোনাল এনার্জিও সেম। তোমাদের মধ্যে ডেফিনেটলি ভালোবাসা আছে, কিন্তু সেই ভালোবাসাটার মধ্যে পজিটিভিটি কম, নেগেটিভিটি বেশি, ভীষণ রকম নেগেটিভিটি, যে কারণে আজকে সেপারেশন বা বিচ্ছেদ হয়েছে। যত পুরনো বন্ধুত্ব থাক, যতই ভালোবাসার মানুষ থাক, যতই প্রেম করে বিয়ে করে থাকুক না কেন, আজকে সম্পর্কটা অনেক টক্সিক, যেখানে দাঁড়িয়ে মনে হয় যে কি লাভ এই মানুষটার সাথে কথা বলে, সে তো আমাকে বুঝবে না, বা তুমিও তাকে বুঝবে না। দুজনের মধ্যে একই এনার্জি অনেকটা ম্যাচ করে। কারণ তুমি এগিয়ে গেছো, তুমি মুভ অন করে গেছো। তোমার মনে হচ্ছে এই অতীত ধরে পড়ে থাকলে আমি জীবনে কোনোদিন ভালো থাকতে পারবো না, আমাকে ভালো থাকতে হবে, আমাকে নিজের মতন করে বাঁচতে হবে।
কারণ এই সম্পর্কটা তোমার কাছে ধোঁয়াশা ছাড়া আর কিছু না। আমি বলছিলাম না এই সম্পর্কের ফিউচার কি, ইলিউশন, মিথ্যের অন্ধকার একটা, যেখানে মনে হচ্ছে যে নিজেই জানি না আলটিমেট ফিউচার কি হতে পারে, কি করব, কোনো কিছু নিয়ে আজকে গভীর চিন্তার মধ্যে তুমি থাকতে পারো, ভীষণ কনফিউশন থাকতে পারে। কারণ সব থেকে বড় কথা সম্পর্কটাকে আন্ডারস্ট্যান্ডিং এর উপর, যেটা তো একদমই নেই। কারুর এখানে অস্বীকার করা, কেউ এখানে প্রুফ করা আমি ঠিক তুমি ভুল, কারুর এখানে ইগো, জেদ, অহংকার, মিথ্যা অহংকার, এগুলো ভীষণ রকম দেখা যায়। আর তোমারও মনে হয় যে না, অনেক মানে মাথা নত করে শুনেছি, আর না, এবার সময় হয়েছে তাকে সঠিক উত্তরটা দেওয়ার, সঠিক উত্তরটা দেওয়ার। সে রিলেশনশিপ, দাম্পত্য জীবন যাই হোক, অতীত ধরে বসে থাকলে চলবে না। কিছু কিছু ক্ষেত্রে পুরোনো কথা তোমার পার্সনের মনে পড়ে, তোমাকে নিয়ে ভাবে, তুমিও ভাবো, তোমারও ভাবনায় আসে কিছু কিছু ক্ষেত্রে। কিন্তু তুমি এটা ভাবো যে এই সম্পর্কের, আমি যখন আয়নার সামনে দাঁড়াই এই সম্পর্কটা নিয়ে ভাবি বা কোনো কিছু নিয়ে অতিরিক্ত চিন্তা করি, আমি বুঝতে পারি না আলটিমেট আদতে এই সম্পর্কের ফিউচারটা কি। এটা অ্যাকচুয়ালি কি জানো তো ব্যাপারটা, এই সম্পর্কে দেখো, এই সম্পর্কটা মধ্যে তোমার পার্সন তোমাকে দেখে ডেফিনেটলি শকড হয়। তোমার বিহেভিয়ার, তোমার বডি ল্যাঙ্গুয়েজ, তোমার কথাবার্তা, তোমার এগিয়ে যাওয়া, যেখানে হয়তো তুমি আগে মুখ ফুটে কোনো কিছু প্রতিবাদ করতে না, বলতে না, এখন সেই জায়গাটায় দাঁড়িয়ে বলো, মাথা উঁচু করে কথা বলো, এমন না যে মাথা নত করে। রিলেশনশিপের অ্যাকচুয়ালি মূল বেসিক হয় কি আন্ডারস্ট্যান্ডিং। যেখানে আন্ডারস্ট্যান্ডিং নেই সেখানে সম্পর্ক কখনো টিকে থাকতে পারে না। না তোমার পার্টনার তোমাকে বুঝতে চায় কোনোদিন, সে মনে করে আমি আর্গুমেন্ট করে আমি জিতবো, না জেতাজেতির ব্যাপার হয়ে যায়। আর তুমি মনে করো কেন আমি অন্যায়কে মেনে নেবো, কেন আমি অন্যায় স্বীকার করবো, যে সম্পর্কে কোনো আমি ফিউচারই দেখতে পাই না, যেখানে এত নেগেটিভিটি, যেখানে এত অনিশ্চয়তা, যেখানে এত হিডেন এনার্জি, যেখানে এত মিথ্যা কথা, যেখানে সম্পর্কটা টিকবে কিসের উপর, কিসের উপর বলতে পারো? বিশ্বাস নেই, ভালোবাসা নেই, বন্ধুত্ব নেই, স্টেবিলিটি নেই, কিসের উপর টিকবে? সম্পূর্ণ তো মিথ্যা কথা, অনিশ্চয়তা ভরা একটা রিলেশনশিপ। শুনতে খারাপ লাগলে এটা সত্য, যেটাকে নিয়ে তুমি প্রচুর চিন্তা ভাবনা করো যে আলটিমেট এই রিলেশনশিপটা মেটেরিয়ালিস্টিক রিলেশনশিপ, এখানে ভালোবাসা খুব কম, আর যদিও হয়ে থাকে ভালোবাসা সেটা একতরফা ভীষণ বেশি, দুতরফা তো না। সে তো তার জেদ থেকে সরবে না, সে তো তার মিথ্যের থেকে সরবে না, সে তো সবসময় দেখাবে যে না আমি কিছু করিনি, আমি তো ভাজা মাছটা উল্টে খেতে জানি না, কিন্তু সে সবসময় তোমাকে হিডেন এনার্জির মধ্যে রেখে দিচ্ছে, সবসময় তোমাকে অনিশ্চয়তা দিচ্ছে। তোমার জীবনে কি এই প্রেম ভালোবাসার মধ্যে কোনো নিশ্চয়তা আছে? তুমি কি এটুকুনি বলতে পারো গ্যারান্টি দিয়ে যে এই ভালোবাসা আমার জীবনে নিশ্চয়তা দেবে? ধোঁয়াশা দিতে পারে, আর কিছুই না, ধোঁয়াশার বাইরে আর কিছু না। এই সম্পর্কের ভবিষ্যৎ কি?
তোমার পার্টনারের দিকে কিন্তু তোমার পিছন করাও ছাড়বে না, সবসময় তোমাকে স্পাই করা, তোমার ব্যাপারে জানার চেষ্টা করা, তোমাকে ফলো করা, কারণ তার মধ্যে কোথাও না কোথাও একটা কি কাজ করে। আমার মেবি ফিল হয় যে এখানে তোমার পার্সন না ভীষণ রকম মানে আশ্চর্যপূর্ণ কিছু চেঞ্জ তোমার মধ্যে দেখতে পাচ্ছে, কারণ তুমি সেলফ লাভ শিখেছো, নিজেকে ভালোবাসতে শিখেছো, নিজের মতন বাঁচতে শিখেছো, নিজের লাইফের ভালো মন্দটা চুজ করতে শিখেছো। রিসেন্টলি কিছু ঘটনা মেবি তোমাকে কিছু নিয়ে ভীষণ ভাবাচ্ছে, চিন্তায় ফেলে দিয়েছে যে আমি কি করব, আমার কি করা উচিত, কি ডিসিশন নেব। কারণ যে সম্পর্কে এতটা টক্সিক এনার্জি আছে, এতটা নেগেটিভিটি আছে, এত মিথ্যা আছে, অনিশ্চয়তায় ভরা একটা সম্পর্ক, সেটার উপরে কি আমি বেস করে আমার নিজের জীবনে এগিয়ে যেতে পারি? সেটা কি আমার জীবনের ফাউন্ডেশন? আমি বলবো না, ফাউন্ডেশন না, একদমই ফাউন্ডেশন না। যদি এরকম সিচুয়েশনে থেকে থাকো তুমি, এরকম রিলেশনশিপ যদি তোমার হয়ে থাকে, তাহলে মায়া ত্যাগ করো, এটা আমার সাজেশন। মায়া ত্যাগ করো, পিছু টান ত্যাগ করো। মায়াই তো মানুষকে জড়িয়ে রাখে, আবদ্ধ করে রাখে, আলটিমেট না। প্র্যাকটিক্যালি ভাবতে হবে, কিছু কিছু জায়গায় না প্র্যাকটিক্যালি ভাবতে হবে যে আমার জন্য ভালো কোনটা, বেস্ট কোনটা, আমি কোন অপশনটা আমার জন্য চুজ করবো। ইউনিভার্স তো অনেকগুলো কালারিং বেলুন আমার সামনে দিয়েছে, সবকটা কালারই ভালো লাগে, আমার সবকটা কালার পছন্দ, ইয়েলো, গ্রিন, ব্লু, রানি, রেড, কোনটা আমি নেব? সঠিক ডিসিশনটা তোমাকে নিতে হবে। এখানে সেভেন অফ কাপসের এনার্জি তোমাদের ইমোশনালি নিডস, মন কি চাইছে, অন্তরাত্মা কি বলছে। কারণ তোমাদের প্রেম, তোমাদের love life toxic love life, healthy নয়, যেখানে সুখ দুদিনের, দুঃখ 10 দিনের। এবং তার সাথে হয়তো মেবি তোমার ম্যারেজ হয়েছে বা ম্যারেজের কথাবার্তাও হয়েছে। একটা কাজ করে না যে দিদি এত পুরনো সম্পর্ক বা বিয়ে হয়ে গেছে বা বাচ্চা হয়ে গেছে, একটা কিছু না কিছু সোর্স তো ডেফিনেটলি এই ব্যক্তির সাথে তোমার রয়েছে, কানেকশন তো রয়েছে, যেখানে না চাইতেও তুমি থাকতে পারছো না, না চাইতেও তুমি বেরোতে পারছো না। তুমি জানো তোমার পার্সন তোমাকে হেভি সুন্দর স্মার্টলি মিথ্যে বলে, কিন্তু তবুও তুমি সেটাকে ঢোক মেরে গিলছো, কারণ তোমার কিছু করার নেই। তুমি জানো তুমি তাকে কোনোদিনও বিশ্বাস করতে পারবে না, তবুও তোমাকে মানতে হচ্ছে, তার কথাগুলো শুনতে হচ্ছে। দেখো সম্পর্ক, আমি একটাই কথা বলবো সাজেশন হিসাবে, দিদি হিসাবে বলছি, সম্পর্কটা পুরো টিকে থাকে বিশ্বাসের উপর। সেখানে যদি বিশ্বাসটা মন থেকে ভেঙে যায়, যদি বলো দিদি হ্যাঁ দিদি মন থেকে আমি আর তাকে কোনোদিনও বিশ্বাস করতে পারবো না, তাহলে মুভ অন, সিরিয়াসলি বলছি মুভ অন, আর দরকার নেই সে কি করলো, কি খেলো, কার সাথে ঘুরলো, কি করলো, ভাড়মে যায়, চুলোয় যাক, সোজা বাংলা কথা চুলোয় যাক, তোমার দেখার দরকার নেই।
যদি তোমার মনে হয়ে থাকে যে আমার সম্পর্কটা পুরো মিথ্যার উপরে দাঁড়িয়ে আছে, এখন আমার পার্টনার থার্ড পার্টির সাথে সম্পর্ক রাখছে, এখন আমার পার্টনার আমাকেও চায়, কারণ তোমার মানুষটা দু নৌকায় পা রেখে চলতে চায়। মেজরিটি পার্সনের ক্ষেত্রে দু নৌকায় পা রেখে চলতে চায়, আর তুমি সেই একটা চিন্তা ভাবনা নিয়ে পড়ে আছো। তোমরা অনেকেই পড়ে আছো, সবাই নয়, যে এটা আমার সোলমেট পার্টনার, এটা আমার ছোটবেলার বন্ধু, এটা আমার ভালোবাসার মানুষ, এর সাথে আমার 20 বছর বিয়ে হয়েছে, 10 বছর বিয়ে হয়েছে, চাইলেই ভুলতে পারি না, চাইলেই ছাড়তে পারি না, পুরোনো একটা কানেকশন আছে, সেটাকে নিভিয়ে যাচ্ছ, মানে সেটার রেসপন্সিবিলিটি ক্যারি অন করছো, আর কিচ্ছু না। এটা তোমার কাছে একটা সময় না বার্ডেন ফিল হবে, জানো তো, আমি বলে দিচ্ছি। একটা সময় এই যে বিয়ে, শাখা পলা সিঁদুর পরেছি, বউয়ের দায়িত্ব নিয়েছি, বউয়ের ভাত কাপড়ের দায়িত্ব নিয়েছি, ছোটবেলার পার্টনার, তার সাথে আমার বিয়ে হয়েছে, এই যে এই জিনিসগুলো না একসময় তুমি গিয়ে বার্ডেন ফিল করবে। তোমার মনে হবে যে এই বেশ কিছু রিজনের জন্য আমি এই সম্পর্কটাকে কন্টিনিউ করছি, বা আমাদের সন্তান আছে। দেখো, কিছু কিছু মানুষের বাস্তবতাটা বুঝতে হয়, যাদের কোনো অপশন নেই, যাদের বাচ্চা আছে, দুটো বাচ্চা তিনটে বাচ্চা রয়েছে, স্বামী ছেড়ে চলে গেছে, অন্য কারোর সাথে রিলেশনশিপে থাকে, তার থাকার কোনো জায়গা নেই, খাবার কোনো জায়গা নেই, তার ব্যাপারটা বাদ দিয়ে আমি বলবো যার নিজের স্টেবিলিটি আছে, মুভড অন। কারণ এই রিলেশনশিপে তোমার পার্টনার স্বার্থ ছাড়া কিচ্ছু চেনে না, আর তুমি তাকে কোনোদিনও বিশ্বাসই করতে পারবে না মন থেকে, বাই হার্ট বলছি, কোনোদিনও তাকে অ্যাকসেপ্ট করতে পারবে না। একটা বলা হয় না যে মন থেকে অ্যাকসেপ্ট করা, সেটা কোনোদিনও পারবে না। কারণ এই ব্যক্তির সাথে তোমার সম্পর্কটাই বেশিরভাগই ঝগড়া, ঝামেলা, আর্গুমেন্ট, মিথ্যে কথা, লুকোনো রহস্য আড়ালে তৈরি বেশ একটা রিলেশনশিপ। সেখানে যদি আমি তাকে কোনোদিন বিশ্বাসই করতে না পারলাম, তাহলে আমার এই সম্পর্ক নিয়ে এগোনোর মানেটা কি? আমি তোমাকে কোনোদিন ভালোই বাসতে পারবো না, আমি তোমাকে কোনোদিন মন থেকে মানতেই পারবো না, আমি তোমাকে কোনোদিন বিশ্বাসই করতে পারবো না, তাহলে তোমার সাথে আমার সম্পর্ক রাখার দরকারটা কি? দরকার নেই তো না। আর এই পার্সন টোটালি মেটেরিয়ালিস্টিক পার্সন, এর মন নেই, এর স্বার্থ ছাড়া কিচ্ছু চেনে না। বলছি হয়তো সকালবেলা কথাগুলো শুনতে খুব খারাপ লাগে, কিন্তু এটা ধ্রুব বাস্তব সত্য কথা, যেটা অস্বীকার করার জায়গা নেই। দেখো, সবার না হলেও মেজরিটি মানুষের ক্ষেত্রে এই পার্সন খুব মেটেরিয়ালিস্টিক পার্সন। যেহেতু ইউটিউব জেনারেল প্রেডিকশন দেয়, সবার সাথে রেজোনেট করতেও পারে, আবার নাও করতে পারে। যার সাথে যতটুকু রেজোনেট করবে, ক্লেম this energy. যার মনে হচ্ছে আমার রেজোনেট করছে না, রিডিং দেখবে না, স্টপ করে দেবে। ফোর্সফুলি বলবে না যে এটা আমার, এটা আমার। আমি কাউকে বলি না এটা কারোর পার্সোনাল রিডিং, কিন্তু আমার যেটা ফিল হয় জাস্ট সেটুকুই আমি তোমাদেরকে শোনাই। এটা হচ্ছে অবসেসিভ লাভ, বা বলা হয় না অ্যাডিকশন। এই রিলেশনশিপটার মধ্যে অ্যাডিকশন আছে, সেক্সুয়াল অ্যাডিকশন, মেটেরিয়ালিস্টিক অ্যাডিকশন, আসক্ত, আসক্তিতে ভরা একটা সম্পর্ক, ভালোবাসায় ভরা না কিন্তু আসক্তিতে ভরা। তোমার পার্সনও তোমার প্রতি আসক্ত, অবসেসড লাভ। সে সবসময় তোমার ওপর নোটিস রাখছে, সবসময় তোমাকে স্পাই করছে, সবসময় তোমার ব্যাপারে জানার চেষ্টা করছে, তোমার পরিবর্তন দেখে সে একদম হ্যারাস ফিল হয়ে যাচ্ছে, কি করে তোমার লাইফে এত চেঞ্জ আসতে পারে। স্বার্থ নিয়ে মেশে মানুষের সাথে। যে মানুষ না, আমি আজকে একটা কথা বলি, যে মানুষ মানুষের সাথে স্বার্থ নিয়ে মিশবে, স্বার্থ নিয়ে মিশবে, তাদের থেকে 10 হাত দূরে থাকো। যদি সুস্থ সুন্দর জীবন কাটাতে চাও তো একা থাকো, মোর দ্যান বেটার। একা থাকো মোর দ্যান বেটার, কিন্তু কোনো রকম স্বার্থপর মানুষদের সাথে নিজের জীবনে এগিয়ে যাওয়ার পরিকল্পনা করবে না। স্বার্থ ফুরাবে, আবার লাথি মারবে। কারণ মেবি এখানে মেজরিটি পার্সনের ক্ষেত্রে বলবো আমি, এই পার্সন মেটেরিয়ালিস্টিক পার্সন, যে কিনা নিজের ছাড়া কিচ্ছু বোঝে না। নিজের লাভ যেখানে, সে দরকার পড়লে কুকুরে পা ধরে বসে থাকতে রাজি আছে। যেখানে লস সেখানে দেখবে না কে উল্টো দিকের মানুষ, লাথি মেরে বেরিয়ে যাবে। তো এই ধরনের মানুষদের সাথে নিজের ফিউচারকে কখনোই কল্পনা করা উচিত না, ভাবা উচিত না, ম্যানিফেস্টো করা উচিত না। কিন্তু এই ব্যক্তি কখনোই চাইবে না তুমি তার দিক থেকে মুভ অন করে নাও, তুমি এগিয়ে যাও বা তুমি তাকে রিজেক্ট করো, এটা এই ব্যক্তি কখনোই চাইবে না। আমি আজও বলছি, এ কিন্তু তোমাকে প্রত্যেকটা মুহূর্তে স্পাই করে, তোমাকে প্রত্যেকটা মুহূর্তে জানার চেষ্টা করে, তোমার পেটের কথা আদায় করার চেষ্টা করে, তোমার সঙ্গে মেশার চেষ্টা করে, জানতে চায় তুমি কি চাও, তোমার মনের মধ্যে কি চলছে, খুঁচানোর চেষ্টা করে। অতএব সেলোটেপ লাগিয়ে নেবে, তোমার মনে কি চলছে না চলছে, তোমার নেক্সট প্ল্যান কি, কাউকে জানানোর কোনো প্রয়োজন নেই। নিজে জানো, নিজের নিয়ার বাই মাকে জানাও, বাবাকে জানাও, বোনকে জানাও, যাকে তোমার মনে হয় আপন এই পৃথিবীতে। বাই হার্ট সোল তো সবারই কাজ করে, কিন্তু এমন কোনো মানুষের সাথে নিজের প্ল্যান শেয়ার করো না যে সেখান থেকে শুধু স্বার্থটা খুঁজে নিতে চায় বা স্বার্থ নিয়ে মেশে। এই ব্যক্তি তোমার প্রতি ইমোশনালি অবসেসড ডেফিনেটলি নয়, physically obsessed, physically attraction definitely, physically অ্যাট্রাকশনের জন্যই এই ব্যক্তি তোমার লাইফে আসছে বা তোমার সাথে কন্ট্যাক্ট করছে বা রিলেশনশিপে থাকছে। The chariot card, তোমরা এখন মুভ অন ডেফিনেটলি করেছো, অস্বীকার করবো না যে তোমরা মুভ অন করোনি, তোমরা এই মানুষটার জন্য মরছো, কষ্ট পাচ্ছ, একদমই নয়। তোমরা ডেফিনেটলি মুভ অন করেছো, তোমরা নিজের মতন এগিয়ে যাচ্ছ, কিন্তু তোমার পার্টনার তোমার পাহারাদার হিসেবে কাজ করছে যে তুমি এগোও না, আমি তোমার পিছনে আছি, তুমি চিন্তা করো না, আমি তোমাকে সবসময় ফলো করবো, সবসময় দেখবো তুমি কি করছো, তোমার কি চলছে। কারণ এই ব্যক্তি তোমাকে কোনো অফার দিতে চায়, তোমার প্রতি এখন দেখাতে চায়, দেখো দেখো আমি তোমার প্রতি কত প্যাশনেট, আমি তোমায় কত চাই, আমি তোমাকে নিয়ে কত ভাবি। একদম এসব নটাঙ্কিতে পা দেবে না, পরিষ্কার বাংলা কথা, একদম এসব নটাঙ্কিতে পা দেবে না। কারণ যেটা শেষ হয়ে গেছে সেটা শেষ হয়ে গেছে, সেটা আর আমি শুরু করতে চাই না, এটাই বলে দেবে। যেটা এন্ডিং সেটা এন্ডিং। অনেকের ক্ষেত্রে না, আমি সবাই সবার দেখো আমি বলি না, আমি সাজেশন দেই না, কিন্তু এক এক সময় আমি বলে ফেলি, বাধ্য হয়ে বলে ফেলি।
টক্সিক রিলেশনশিপে থাকার থেকে একা থাকা অনেক ভালো। তাহলে একা থাকাটা অভিশাপ নয়, খারাপ নয়, অনেকেই আছে পৃথিবীতে একা, আমি উদাহরণ দিয়ে বলে বোঝাতে পারবো না। আর নিজের সঙ্গটা নিজেকে উপভোগ করতে শেখো, নিজের সঙ্গটা নিজে উপভোগ করতে শেখো। কে বলেছে একা থাকা খারাপ? একদমই নয়। একা থাকা, বই পড়ো, গল্প শোনো, গান শোনো, টিভি দেখো, ঘোরো ফেরো, মানুষের সাথে মেশো, কুকুর বিড়াল পোষো, তাও ভালো। মানুষের থেকে কুকুর বিড়াল শত কোটি মানে ভালো। তোমার সামনে যদি দুটো বিড়াল দুটো কুকুর বসে থাকে না, তুমি কোনোদিন ডিপ্রেশনে যাবে না, মেডিসিন খেতে হবে না তোমাকে, এটুকুনি আমি লিখতে পারি। ওরাই তোমাকে হিল করে দেবে। ওদের মধ্যে এত হ্যাপিনেস, এত পজিটিভিটি, বুঝেছো? মানুষের থেকে কুকুর বিড়াল অনেক ভালো, আমি এটুকুনি মনে করি। কারণ এরা আলটিমেট বেইমান হয় না, যে তালায় খায় সেই থালটাই আবার ফুটো করে দেয় না। এ মানুষ তো সেটাই না, যে তালায় খায় স্বার্থ ফুরিয়ে গেলে সেখানেই তার সাথেই আবার বেইমানি করে, ডেফিনেটলি তাই করে। আবার কামব্যাকও করতে চায়, এস অফ ওয়ান্সের এনার্জি, আবারও কামব্যাক করতে চায়। আবার প্রয়োজন এই ব্যক্তি তোমার লাইফে কামব্যাক করতে চায়, ফিরতে চায়। সে দেখায় আমি তোমার প্রতি প্যাশনেট, আমি তোমাকে চাই, আমি তোমাকে বাই হার্ট চাই। কেন চাই? নিশ্চয়ই কোনো কারণ আছে। হঠাৎ আমার কথা এত মনে পড়ছে, যে সম্পর্কটা তুমি এন্ডিং করে দিয়ে গেছো, যেখানে সবকিছু শেষ হয়ে গেছে, তারপরে তুমি আবার নিউ বিগিনিং কেন করতে চাইছো আমার সাথে? কেন চাইছে নিউ বিগিনিং করতে? তোমার আর চাই না, তার নিউ বিগিনিং তুমি আর চাও না। এখানে অনেক মানুষ আছে, দেখো আমি বারবার বলি, কিছু কিছু মানুষ, কেন কথাটা আনি জানো তো, এই একটা ভিডিও শুধু দুজন, 10 জন, 5 জন দেখছে না, 6000, 7000, 8000, 9000 লোকে দেখে। দেখবে প্রতিদিন এই ভিডিওগুলো 8 থেকে 9000 লোকে দেখে। সবার ক্ষেত্রে সিচুয়েশন কিন্তু এক নয়। তোমরা তোমাদের মতন করে বুঝে নেবে আমি কি বলতে চাইছি, বুঝতে পেরেছো? তাহলে আমার একটু সুবিধা হবে। কারণ এই যে সম্পর্কটা শেষ হয়ে গেছে, এই সম্পর্কটা আবার সে শুরু করতে চাইছে তোমার সাথে। The death card, number 13-এর energy, 4, সবকিছু শেষ, এন্ডিং, নেগেটিভিটিতে ভর্তি, toxic relationship, ace of wands, আবার সে নিউ বিগিনিং করতে চায়। আবার সে দেখাতে চায় সে তোমাকে নিয়ে কত সিরিয়াস, সে তোমাকে নিয়ে কত ভাবছে, তোমার প্রতি সে কত একদম মানে কি বলবো, হারানো প্রেম ফিরে পেয়েছে, এমন কিছু একটা মানে তার ইমোশনস শো করবে। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হচ্ছে না সেটা নিয়ে যে তুমি খুব মাথা ব্যথা করছো বা চিন্তার মধ্যে আছো, একদমই নয়। তুমি নিজের মতন থাকার চেষ্টা করছো। তোমার মনে হচ্ছে যে আমাকে কাউকে ভালোবাসতে হবে না, আমার দরকার নেই কারোর ভালোবাসা, কারোর প্রেম, কারোর প্যাশন, কারোর কিচ্ছু চাই না। আমি নিজের মতন বাঁচতে চাই, আমি নিজেকে ভালো রাখতে চাই, নিজের মতন আনন্দ করে জীবনটা কাটাতে চাই, এর বাইরে আমার আর কিচ্ছু চাই না। এস অফ কাপসের এনার্জি, কারণ তুমি তোমার মতন ভালো আছো তো তোমার তো দরকার নেই। তোমাকে কেউ ভালো রাখবে এটা তো আমি কোনোদিন শিখাইনি। আজ থেকে যত বছর ধরে আমার রিডিং দেখছো, আমি বারবার করে একটাই কথা মন্ত্রের মতন পাঠ করে এসেছি কানের কাছে, জীবনটাকে এইভাবে তৈরি করো যাতে তোমাকে কে কি দিল, তুমি কার থেকে কি পেলে, সে দুঃখ কষ্টই হোক, ভালোবাসাই হোক, ওটা তোমার জীবনের হ্যাপিনেসের যেন কারণ না হয়। নিজেকে এমনভাবে তৈরি করো যাতে তুমি মনে করো যে আমাকে ভালো রাখার দায়িত্ব আমি, আমার খুশিটা আমার হাতে, আমাকে খুশি রাখার রেসপন্সিবিলিটি কারুর না। মানে এই আমার জীবন থেকে ছেড়ে চলে গেল, আমি ডিপ্রেশনে চলে গেলাম, নেগেটিভিটিতে চলে গেলাম, হাত পা ছড়িয়ে কান্না করতে বসে গেলাম, মনে হলো আমার জীবনটা এখানে শেষ, এবার আমি মরে যাব। আবার সেই মানুষটা ঘুরে ফিরে আমার জীবনে আসলো, ফায়ার এনার্জি নিয়ে অফার দিচ্ছে যে আমি তোমার প্রতি ভালোবাসা আছে, আমি তোমাকে চাই, আবার আমি আনন্দে একদম লাফালাফি করতে শুরু করলাম। এটা লাইফ নয়, অ্যাকচুয়ালি এটা লাইফ নয়, এটা কোনোদিন একটা মানুষের জীবন হতে পারে না। কেউ আমার জীবন থেকে চলে গেল মানে আমি আনহ্যাপি, কেউ আমার জীবনে আবার কামব্যাক করলো মানে হ্যাপি। সেটা যদি তাকে বুঝিয়ে দাও, আবার দুদিন পর তো সে তোমাকে ছেড়ে যেতেই পারে। কি গ্যারান্টি যে সে ছেড়ে যাবে না তোমাকে? তারপর তুমি আবার আনহ্যাপি, মানে এটা তোমার লাইফ। তোমার জীবনের রিমোটটা কখনো অন্য কারোর হাতে দিও না, এটা রিকোয়েস্ট প্রত্যেকের কাছে। নিজের জীবনের রিমোট কখনো অন্য কারোর হাতে দিও না, যাতে সে যেরকম খুশি বোতাম টিপবে আর তুমি সেরকম খুশি চলবে। এটা তোমার লাইফ নয়, তাহলে এটা জীবন না। জীবন কোনোদিন এরকম হতেই পারে না। যারা এরকম করে রেখেছো তারা এই রিমোটটা নিজের হাতের নিয়ন্ত্রণটা নিজেই নিতে শেখো যে আমার লাইফ, আমি ভালো থাকবো না আমি মন্দ থাকবো না আমি আনন্দে থাকবো, সেটা আমার উপর ডিপেন্ড করে, অন্য কোনো মানুষের আমার লাইফে আসা যাওয়ার উপর ডিপেন্ড করে না। আমার লাইফের রিমোট আমি কাউকে দেবো না, আমার নিয়ন্ত্রণ আমার হাতে থাকবে। আমাকে কেন অন্য কোনো XYZ person আমাকে কন্ট্রোল করবে? সবসময় মনে করবে যে আমি 365 ডেজ হ্যাপি, আমার মতন সুখী মানুষ এই পৃথিবীতে কেউ নেই। যে যা খুশি করুক, I don't care. আমি একটা জিনিসে ফোকাস দেবো, কি করলে আমি ভালো থাকি। যদি করতে পারো, পৃথিবীর সব থেকে সুখী মানুষ তুমি নিজেকে বলে দাবি করবে। আর ইউনিভার্সের কাছে সবসময় গ্রেট অ্যাফার্মেশন বলবে, সবসময় ইউনিভার্সকে thank you আমাকে এত সুখ শান্তি সমৃদ্ধি যাওয়ার জন্য, thank you আমাকে এত ভালো রাখার জন্য, thank you আমাকে গাইড করার জন্য, প্রত্যেকটা কিছুর জন্য আলটিমেট যে তোমাকে গাইড করছে তাকে ধন্যবাদ জানাবে। কারণ কাউকে পাওয়াটা তোমার জীবনের মূল মোটো যেন না হয়, নিজেকে খুঁজে পাওয়াটা যেন তোমার জীবনের মূল মোটো হয়। যে দিদি আমি আমাকে চিনতে শিখেছি, আমি আমাকে বুঝতে শিখেছি, আমি নিজেকে ভালোবাসতে শিখে গেছি, আমি অ্যাকচুয়ালি বাঁচার মানেটা খুঁজে পেয়েছি। এটা কিন্তু বাঁচার মানে না কেউ তোমার জীবন থেকে চলে গেল, তুমি ভেঙে পড়লে, মরে গেলে, শেষ হয়ে যাবো, নিজেকে শেষ করে দেবো, কেউ ফিরে আসলো, এই তো আমি বেঁচে গেলাম আবার। এটা জীবন নয়, এটা লাইফ না বাবা, এটা সাময়িক, টেম্পোরারি, এটা কোনোদিন ফিউচার হতে পারে না। ফিউচার তো এটা এস অফ কাপসের এনার্জি, এটা হচ্ছে তোমার ফিউচার। যেদিনকে তুমি বলতে পারবে আমার লাইফে কে আসলো কে গেল, I don't care, আমি তো হেব্বি ভালো আছি দিদি, হেব্বি আনন্দে আছি, আমার জীবনে আর কোনো দুঃখ নেই, তো কিসের দুঃখ? কে আমার জীবনে থাকলো কে গেল, I don't care, আমার দেখার দরকার নেই, আমি আমার মতন খুব ভালো আছি এবং আনন্দে আছি। যেদিন গর্ব করে এটা বলতে পারবে, ভেতর থেকে আসবে এই কথাটা, সেই দিনকে তুমি ভাববে হ্যাঁ তুমি পৃথিবীর সত্যি সুখী মানুষ একজন। কারণ তোমাকে নিয়ন্ত্রণ করার ক্ষমতাটা কারুর হাতে নেই, শুধু উপরওয়ালার হাতে আছে, এটা মাথায় রাখবে। আর কেউ পৃথিবীর কোনো শক্তি তোমাকে নিয়ন্ত্রণ করতে পারে না।
যে কোনো মানুষ আসলো লাইফে ভালোবাসার নামে তোমাকে নিয়ন্ত্রণ করা, তোমাকে ম্যানিপুলেট করা, তোমার উপর মেন্টালি টর্চার করা শুরু করে দিল, এটা বন্ধ করতে হবে। এই অধিকারটা আমি কাউকে দেইনি, এটা মাথায় রাখতে হবে। আমি কাউকে ভালোবাসি মানে কাউকে এই অধিকারটা দেইনি যে সে আমাকে নিয়ন্ত্রণ করুক। যে সম্পর্কে নিয়ন্ত্রণ ব্যাপারটা অতিরিক্ত চলে আসে ভালোবাসার থেকে, সেটা থাকার থেকে না থাকাই বেটার আমার মনে হয়। এর থেকে বরং নিজের মতন একা থাকো, নিজেকে ভালো রাখো, নিজেকে ভালোবাসো, নিজে ভালো থাকার অ্যাকচুয়ালি মিনিংটা খুঁজে বার করো যে অ্যাকচুয়ালি ভালো থাকাটা কাকে বলে, যেটা তোমরা জেনে গেছো। এসব কাপসের এনার্জি, তোমার এই সি বিচে কেউ নেই, তুমি একা আছো, কিন্তু কত আনন্দে আছো দেখো, কোনো রিগ্রেট নেই। কিন্তু কেন থাকবে? কারণ তুমি নিজেকে চিনতে শিখেছো, নিজেকে বুঝতে শিখেছো, নিজেকে ভালো রাখতে শিখেছো, নিজের লাইফ নিয়ে সিরিয়াস হতে শিখেছো। তাহলে দুঃখটা কিসের? যার পোষাবে থাকবে আমার লাইফে, যার না পোষাবে গেট আউট। আমি কাউকে ফোর্স করব না, কাউকে ফোর্স করব না, আর কাউকে আমি এতটা অধিকারও দেবো না যে কোনো ব্যক্তি দুদিন আমার জীবনে এসে আমাকে কি করুক, রুল করুক, শাসন করুক, ম্যানুপুলেট করুক, আমাকে কন্ট্রোল করুক। সোজা কানটা ধরবো, বার করে দেবো। একদম দিদি যা বলে না ভালোর জন্যই বলে। আজকে হয়তো কথাগুলো খুব খারাপ লাগছে শুনতে, কিন্তু মনে হবে যে ভাগ্যিস শুনেছিলাম, তাই আজ এত ভালো আছি, বুঝেছো? দিদি কখনো খারাপের জন্য বলে না, যাই বলে যাতে তোমরা ভালো থাকো। কারণ আমার জীবনের মোটোটাই হচ্ছে সবাইকে ভালো রাখা এবং আনন্দে রাখা। সেজন্য সবসময় ভালোটা এবং আনন্দটা সবসময় কঠিনের মধ্যে দিয়ে যেতে হয়, এতটা সহজ নয়। আমি যেটা বলছি সেটা করে দেখানো সময় লাগবে, কিন্তু ভালো থাকতে পারবে। নাইন অফ কাপসের এনার্জি, তোমার জীবনের সকল স্বপ্ন ফুলফিল হবে। শুধুমাত্র নিয়ন্ত্রণ, যে তোমাকে কোনো শক্তি যদি নিয়ন্ত্রণ করে উপরওয়ালা ছাড়া, সেই শক্তিকে কাট আউট করো লাইফ থেকে। দেখো তুমি তোমার জীবনের সব স্বপ্ন ফুলফিল হতে দেখবে, খুব ভালো থাকবে। এবং নাইন অফ কাপস, তুমি যা চাইবে তাই পাবে আপকামিং দিনে, তোমার সব স্বপ্ন পূরণ হবে। কিন্তু কোনো ব্লকেজেস থাকলে, যে হ্যাঁ আমি হাত পা বাঁধা ফিল করছি, আমি কোনো ডিসিশন নিতে পারছি না, আমি কিছু করতে পারছি না, সেই ব্লকেজ থেকে নিজেকে বার করার চেষ্টা করো এবং নিজের লাইফ নিয়ে সিরিয়াসলি ভাবো, প্ল্যানিং করো কি করবে কি করবে না, বুঝতে পারলে? আজকের মতো রিডিংটা এখানে শেষ। Tata, bye bye, thank you so much. কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হচ্ছে বিকেলের রিডিংয়ে। বিকেলে রিডিং আসবে সাইকিক রিডার দেবিকা ঘোষ থেকে, ঠিক আছে? চলো টাটা।